নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তামিলের সিনেমার সবথেকে জনপ্রিয় সুপারস্টার থালাপতি বিজয়ের জীবনী নিয়ে কথা বলতে যাচ্ছি। বন্ধুরা, বর্তমান সময়ে বিজয় তামিলের রজনীকান্তকেও পেছনে ফেলে দিয়েছে জনপ্রিয়তার দিক দিয়ে, এবং এর সাথে তিনি ভারতীয় সিনেমার সবথেকে বেশি পারিশ্রমিক নেওয়া একজন সুপারস্টার। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই গল্পের শুরু হয় 1974 সালের 22শে জুন। তামিলনাড়ুর চেন্নাই শহরে বিজয়ের জন্ম হয়। তার বর্তমান বয়স 49 বছর। বিজয়ের বাবা ছিলেন এস এ চন্দ্রশেখর, যিনি একজন মুভি পরিচালক, এবং তার মা ছিলেন শোভা চন্দ্রশেখর, যিনি একজন প্লেব্যাক সিঙ্গার। বন্ধুরা, এছাড়াও বিজয়ের একটি ছোট বোন ছিল যার নাম বিদ্যা, কিন্তু মাত্র 2 বছর বয়সেই বিদ্যা মারা যায়। বিজয় তার বোনকে খুবই ভালোবাসতেন এবং তার বোনের মৃত্যুর পর থেকে বিজয় অনেক পাল্টে যায় এবং খুব গম্ভীর প্রকৃতির হয়ে যায়। ছোটবেলাতে বিজয় চেন্নাইয়ের ভিরুগাম্বাক্কাম প্রাথমিক স্কুলে পড়াশোনা করতেন। এরপরে তিনি চেন্নাই লয়োলা কলেজ থেকে তার ব্যাচেলার ডিগ্রি শেষ করেন এবং অভিনয় শেখা শুরু করেন। তিনি ছোটবেলায় তার বাবার পরিচালিত মুভিতে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছেন অনেকবার।
பெட்ரோல் ஊத்தி நெருப்பு வச்சு கொன்னான் சார் என் கண்ணா.
এরপর যখন তার বয়স 18 বছর, তখন তিনি হিরো হিসেবে অভিনয় শুরু করেন 1992 সালে তার বাবার নির্মিত ছবি নালায়া ত্রিপুনামে মুভি দিয়ে, কিন্তু সেটি একটি ফ্লপ মুভি হয়। বিজয়ের বাবা পরিচালক হওয়ার জন্য তিনি আরও কয়েকটি মুভিতে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন, কিন্তু তার মধ্যে বেশিরভাগ মুভি ফ্লপ হচ্ছিল এবং বেশ কিছু ছবি অ্যাভারেজের মতো চলছিল। বিজয় তার জীবনে প্রথম সাফল্য পান 2003 সালে থ্রিমালু নামে মুভি দিয়ে, এবং এই মুভিটি একটি ব্লকবাস্টার মুভিতে পরিণত হয় এবং বিজয় নিজের একটি ফ্যান বেস গড়ে তুলতে সক্ষম হয় এই মুভির মাধ্যমে। এরপর থেকে তিনি একের পর এক সিনেমা করেছেন এবং তার বেশিরভাগই সব হিট সিনেমা তিনি দর্শকদের উপহার দিয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য সিনেমাগুলি হল থেরি, পুলি, ভৈরবা এবং মার্শালের মতো সিনেমা। বন্ধুরা, 1999 সালে বিজয় একটি শ্রীলঙ্কান ব্যবসায়ীর মেয়ে সঙ্গীতাকে বিয়ে করেন। বর্তমানে তার একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে। তার ছেলের নাম হলো সঞ্জয় এবং মেয়ের নাম হলো দীপা। বন্ধুরা, বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে যে বিজয় বর্তমানে আর কোনো মুভি করতে চান না এবং তিনি সম্পূর্ণরূপে পলিটিক্সে জয়েন করতে যাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল তামিলের সুপারস্টার থালাপতি বিজয়ের জীবন কাহিনী। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।